আজ আমাদের সঙ্গে রয়েছেন সংস্কার কমিশনের সদস্য লেখক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান ডক্টর জাহিদুর রহমান আপনাকে ধন্যবাদ আপনি আমাদের অনুষ্ঠানে আমাদেরকে সময় দিয়েছেন আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য খুব যৌক্তিক কারণেই পুরনো ঢাকার যে হত্যাকাণ্ডটা হয়েছে সেটা নিয়ে সবাই আলোচনা করছেন সরকারের আলোচনা দেখলাম উপদেষ্টা জেনাব ওয়াসিফ নজরুল বলছেন যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে বিচার করবেন দ্রুত বিচার ট্রাইব্যুনালে মাঝে মাঝে আমাদের এই ধরনের সরগোল যদি হয় একটা ভিডিও যদি পাওয়া যায় তখন আমাদের কারো কারো একটু করিতকর্মা ভাব দেখি সরকারে তাই দেখছি কিন্তু একজন উপদেষ্টা জনাব আসিফ মোহাম্মদ সাজিব ভূয়া ছাত্র উপদেষ্টা তিনি একটা স্টেটাস দিয়েছেন এই স্টেটাসটা সরকারে বসে একজন দিতে পারে অবশ্য কেউ বলতেই পারেন ওনাকে শিশু উপদেষ্টা বলেন কেউ কেউ আসলে শিশুও নন আসলে এই চেয়ারে বসে এটা শিশু তো কাজ না তার চেয়ে ভয়ঙ্কর কিছুই বলবো তিনি বলছেন প্রস্তর যুগে স্বাগতম ইতিহাস থেকে কেউ শিক্ষা নেবেন না ধন্যবাদ এই ভদ্রলোকের মাথায় ন্যূনতম চিন্তাটা আসেনি এই যে বাংলাদেশে এন আর চলছে আইন শৃঙ্খলার এই যে বিশ্রী অবস্থা চলছে এটা সম্পূর্ণ দায় সরকারের মানে একটা সরকার কারো সদিচ্ছার উপরে রিলাই করবে না সরকার রিলাই করতে পারে না যে কেউ চুরি করবে না সে কারণে সরকার যেটা চেষ্টা করবে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে যে বাহিনীগুলো জনগণের টাকায় পোষা হয় সেই বাহিনীগুলো পদক্ষেপ নেবে ব্যবস্থা নেবে এটাই হচ্ছে নিয়ম ঠিক একইভাবে বিএনপি চাঁদাবাজি করছে না বিএনপি খুন করছে নাকি জামায়াত এনসিপি কে কি করছে এটা দেখার তো কোনো কারণ আসলে জনপ্রাজীবা ছিল না সরকার দীর্ঘদিন ধরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারেনি বলেই এগুলো ঘটছে সুতরাং প্রস্তর যুগ বলে তিনি যেটা বিদ্রোপ করছেন সেটা আদতে তার ব্যর্থতা মানে উনি এতটাই ডাম এবং স্টুপিড কনসাসলি বলছি শব্দগুলো ওই চেয়ারে যখন বসবেন কার বয়স কত আসলে আমরা হিসাব করব না দেশের অত্যন্ত টারময়েলের একটা টাইমে তারা সেখানে বসেছেন ডক্টর ইউনুস তাদেরকে বসিয়েছেন এখন এখানে বাল খেললো আমরা দেখতে চাই না সেই প্রশ্নের যুগে কার অধীনে গেল এক বছর হয়ে গেছে এখন আর এক মাস বয়সী সরকার এটা না উনি এটা করছেন কেন করছেন আমরা বুঝতে পারি তারপর বলছেন ইতিহাস থেকে কেউ শিক্ষা নেবেন না তারা বুঝতে পারেন এটা ঘটনাটা হচ্ছে এটা একটা রাজনৈতিক বক্তব্য হলো খুব এনসিপি জামায়াত বক্তব্য হল কারণ যেহেতু এই ঘটনায় বিএনপি জড়িত বিএনপিকে আমরা স্ট্রংলি কন্ডেম করেছি এবং বিএনপি কী কী করা উচিত সেটা নিয়ে সকালেই ভিডিও আপলোড করেছি কিন্তু এই আলাপগুলো একটা রাজনৈতিক দল করতে পারে কারণ তার রাজনীতির সাথে সম্পর্ক আছে সে চাইবে তার প্রতিপক্ষকে তাচ্ছিল্য করতে তাকে সমস্যা কি করেছে সেটা জনগণের সামনে আনতে ইন দ্যাট্যান্ড সোকল নিউট্রাল সরকারের যে উপদেষ্টা এইটাও না কেন কথা বলবেন ভাবটা দেখে মনে হচ্ছে এই প্রশ্ন যুগ আসে উনি খুশি হয়েছেন তার দিয়ে বিএনপিকে কন্ডেম করা যাচ্ছে বিএনপি ইতিহাস থেকে শিখছে না এই ধরনের মন্তব্য করছেন আমরা দীর্ঘদিন থেকে একটা আলাপ করছি আসলে এরা সব এনসিপির লোক সরকারে বসে আছেন এসব করে করে সরকারের তার নিরপেক্ষতা হারাচ্ছে শুধু এবার না যারা বিশ্বাসের সাথে সংকট নিয়ে সংঘাত নিয়ে তখনও আমরা এই আলাপগুলো করেছি কিন্তু তিনি এখনো পদে আছেন এবং এই ধরনের মন্তব্য করে গেছেন এই সরকারের কালেকটিভ যে ফেইলিয়ার তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা নন কিন্তু এই উপদেষ্টা পরিষদের সদস্য কালেকটিভ যে ফেইলিয়ার বাংলাদেশে একটার পর একটা এনার্কির ঘটনা ঘটেছে মব তৈরি হয়েছে বিশেষ করে ধর্মের লেবাসে ধর্মের নামে যাতা করা হয়েছে কোন পদক্ষেপ সরকার আসলে নেয়নি উনি এসে এখন স্টেটাস দিয়ে এসব বিদ্রুপ করার চেষ্টা করছেন আর সেই কথা সরকার নির্বাচন যেহেতু সামনে আসছে সরকার খুব দ্রুত এই ছাত্র উপদেষ্টাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া উচিত তারা কোথায় কিভাবে স্টুডেন্টদের দলের সাথে জড়িত এগুলো আমরা জানি আমি প্রায় বলি আমরা কেউ আকাশে থাকি না এই দলের বহু বহু সদস্যের সাথে আমাদের যোগাযোগ আছে জানাশোনা আছে তারা কোথায় বসেন কোথায় ট্রেনিং পান কি করেন না করেন এগুলো আমাদের জানা আছে কিভাবে তারা ইনভলভ সুতরাং একটা সরকার যেটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে সেই সরকারের মধ্যে এই ধরনের লোক আসলে কোনোভাবেই থাকা উচিত না অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এদেরকে আসলে বের করে দেওয়া উচিত এবং থেকে সরকারকে নানাভাবে নানাভাবে প্রশ্নবিদ্ধ করছেন এই আসিফ প্রমোদ সাজিব ভূইয়াই সেনা প্রধানের সাথে প্রধান উপদেষ্টার তখনও প্রধান উপদেষ্টা আসেননি দেশে সংকট তৈরির চেষ্টা করেছেন টিভিতে সাক্ষাৎকার দিয়ে শুধু সেটা না আমাদের এই আলাপগুলো করতে হবে তার এপিএস বিরাট দুর্নীতির দায়ে দুদকের অনুসন্ধানে আছে অথচ তার বিরুদ্ধে কোনো অনুসন্ধান হচ্ছে না এপিএস এর হ্যাডাম বা পাওয়ার ক্ষমতা আদতে ক্ষমতা উপদেষ্টার থেকেই আসে আমি বলছি না তিনি দুর্নীতিগ্রস্ত ছিলেন কিন্তু তার তদন্ত হওয়া দরকার ছিল অবশ্য আমরা এটাও জানি এপিএস দুর্নীতি কিভাবে করেন সো নানান কারণে নানানভাবে এই উপদেষ্টা সরকারকে ডোবাচ্ছেন এই লায়াবেলিটি সরকার